রায়দিঘিতে বিজেপি শিবিরে বড় ধাক্কা, তৃণমূলে যোগ দিলেন bjp কর্মীরা। দক্ষিণ 24 পরগনার মথুরাপুর 2 নম্বর ব্লকের রায়দিঘি অঞ্চলে আবারও বড় সড় ভাঙন বিজেপির ঘরে। দীর্ঘদিনের দলীয় কর্মীরা এবার মুখ ফিরিয়ে নিয়ে ফিরে এলেন পুরনো ঠিকানায় তৃণমূল কংগ্রেসে। শ্রীফলতলা ও দাসপাড়া এলাকায় প্রায় 20 জন bjp কর্মী সোমবার রায়দিঘি কলেজ মোড় এলাকায় আয়োজিত এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে রায়দিঘির বিধায়ক ডক্টর অলোক জলদাতার হাত ধরে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে নেন। এই কর্মীদের মধ্যে ছিলেন 2012 সালের রায়দিঘি কলেজের এভিপি ইউনিটের প্রাক্তন ছাত্র নেতারাও। যোগদানকারী কর্মীরা জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কাজ দেখে তারা উদ্বুদ্ধ হয়েছেন। রায়দিঘি অঞ্চলে বিজেপির কার্যকলাপ শুধুমাত্র প্রতিশ্রুতির জন্যই সীমাবদ্ধ থাকলেও তৃণমূল বিধায়ক অলোকবাবুর নেতৃত্বে এলাকায় একাধিক উন্নয়ন প্রকল্প বাস্তবিত হয়েছে, যা মানুষ নিজের চোখে দেখেছেন। যোগদানের পর বিধায়ক অলোক জলদাতা বলেন, মানুষ উন্নয়নের পক্ষে, যারা মানুষকে ফাঁকি দিয়েছে মানুষ তাদের প্রত্যাখ্যান করছে। এই যোগদান প্রমাণ করে তৃণমূল কংগ্রেসেরই মানুষের পাশে আছেন। ঘটনাটি রায়দিঘি পঞ্চায়েত নির্বাচনের আগে তৃণমূলের জন্য একটি তাৎপর্যপূর্ণ বার্তা বলে মনে করছে রাজনৈতিক মহল।
আমাদের tmc র আদর্শ নীতি এবং কাজকর্ম আমরা বিগত কয়েক বছর ছোটোবেলা থেকেই bjp করে এসেছি এবং আমার পরিবারও করে এসেছে। কিন্তু আমরা 2012-13-তে এবিবি রায়দিঘি কলেজে ইউনিট তৈরি করেছিলাম, সেখান থেকেও নিজের গাড়ি থেকে খরচা করে এবিবি করেছি, প্লাস পরে বুথে গেছে bjp করেছি। কিন্তু সে সত্ত্বে bjp থেকে আমরা আমাদের জন্য নয়, পাড়ার লোকেদের জন্য কিছু পাইও নি এবং যা প্রতিশ্রুতি দেয় তার থেকেও কিছু পাওয়াও যায়নি। এবং আমাদের বিধায়ক মানে আমরা পার্টি না করেও তারা আমাদেরকে, যারা ব্লক হোক বা অঞ্চল সভাপতি হোক, আমাদেরকে অনেক সাহায্য করেছে।
বিশেষ করে আজকের একটা স্পেশাল ডে, কারণ যারা কিন্তু আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে তাদের কথাটা ভাবতে হবে। যারা 2013 সালে রায়দিঘি কলেজে এখানে যে এবিভিপি অর্থাৎ bjp যে ছাত্র ইউনিট তার সেই প্রতিষ্ঠা করেছিলেন সেই রায়দিঘি কলেজে, সেই উদ্যম, সেই তরতাজা যুবকরা, তরুণ যুবকরা আজকে প্রায় 20 জন আমাদের দাসপাড়া বুথ থেকে আমাদের এই দলে যোগদান করলেন। এছাড়াও শ্রীপালতলা বুথ থেকেও আজকে প্রায় 10টা পরিবার তারাও কিন্তু যোগদান করলেন। সুতরাং আজকের এইটা স্পেশাল ডে যে ইয়াং জেনারেশন, একটা সময় বিজেপির প্রতি টান ছিল, নরেন্দ্র মোদীজি বলতেন যে তার ভারতবর্ষের ইয়াং জেনারেশন তারা সবাই নাকি bjp করে, কিন্তু এখন সেই ইয়াং জেনারেশন বুঝতে পেরেছে যে মোদিজি যে তার সেই মিথ্যে ভাওতা, বছরে 2 কোটি বেকারের চাকরি দেবে, শুধু জয় শ্রীরাম জয় শ্রীরাম শুধু ধর্ম করে আমাদের বেকারের চাকরি হচ্ছে না, ধর্ম করে জিনিসপত্রের দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাচ্ছে, মানে মেডিসিনের দাম বৃদ্ধি পাচ্ছে, সেগুলো তারা কিন্তু সেই শিক্ষিত তরতাজা যুবকরা তারা বুঝেছেন। আজকে তারা তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উন্নয়নে এবং আমাদের সাংসদ, প্রিয় সাংসদ, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নেতৃত্বে অবশ্যই আরও পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসটাকে শক্তিশালী।
রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN News Bangla.